অনেক খাবারের দোকান আছে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে অনেক কিছুই থাকার পরে একটা জিনিস আমরা দেখছিলাম যে নেই সেটা হচ্ছে একটা অথেন্টিক কসমেটিকস একটা ব্র্যান্ড সেটা ছিল না তো বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক যে কসমেটিক্স ব্র্যান্ড আমাদের ছিল কিন্তু অন্য ব্লকে ছিল এখানে তো ছিল না এখানে ছিল না এখানে ছিল না সেটাই বলছিলাম তো রিমার খাইলেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অথেন্টিক পিওর একটা কসমেটিক্স ব্র্যান্ড আপনারা বিদেশি যে পণ্যগুলো কিনেন অনেক টাকা দশ হাজার বারো হাজার করে সে একই পণ্য আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার সে একই পণ্য আরো ভালো কোয়ালিটির পণ্য আরো অনেক কম দামে শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়াই এই মানুষের সেবার জন্য সেগুলো এই স্টোরে রেখেছে আপনি এখানে আসবেন বিশ্ব মানুষ যে প্রোডাক্ট গুলো কিনতে মানুষ ইউরোপ যায় আমেরিকা যায়

আমার আমরা একসাথে অনেক ছবি করেছি আমি মিম আমরা পারিবারিক সম্পর্ক আমাদের সাথে এবং মিমকে তো অসংখ্য সুন্দর লাগছে আজকে সুন্দর করে সেজে এসেছে আজকে মনোজির ওপেনিং এ সোমিম আমরা তো আসলে দিতে পারি না আমরা আমরা ভালোবাসা শেয়ার করতে পারি সে কিছু ভালোবাসা তুমি সমস্ত শেয়ার করে থাকো